এই নে ডাব।
আচ্ছা, আমি এই ডাবটা নিয়ে কি করবো এখন? আমি তো স্কুলে যাচ্ছি, এই ডাবটা নিয়ে কিভাবে যাব আমি?
আরে সারাদিন পরিশ্রম করিস, পড়াশোনা করিস, ডাব খেলে ভালো লাগবে, মাথা ঘুরবে না, অনেক গরম পড়ছে না।
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি করো না, ওকে নিয়ে যাও, ওর তো দেরি হয়ে যাচ্ছে।
কিভাবে যাব? তুমি তো তোমার বোনকে ছাড়তেছোই না, আগে ছাড়ো তারপরে তো যাই। আর তাছাড়াও আমার তো অফিসে যেতে হবে নাকি?
আচ্ছা ঠিক আছে, এখন যাও, দেরি হয়ে যাচ্ছে।
বাই।
তুই কি ভাবছস এই ডাবটা আমি তোকে খাওয়ার জন্য দিছি? খাওয়ার জন্য দেইনি। এই ডাবের নিচে আমি ছিদ্র করে দিছি যাতে এই ডাব থেকে পানি পড়ে আর আমি জানতে পারি যে তুই আমার হাজবেন্ডের সাথে কোথায় যাস। অনেকদিন ধরেই আমার সন্দেহ হচ্ছে তোর আর আমার হাজবেন্ডের মধ্যে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। আজকে তো তোদেরকে আমি হাতে নাতে ধরবো।
দুলাভাই এইখানে দাঁড়িয়ে,
এখানে কেন?
আমার বান্ধবী আসবে, ওকে নিয়ে আমি স্কুলে চলে যাব। আর তাছাড়া তোমার তো অফিসে দেরি হয়ে যাচ্ছে, তুমি যাও।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো তাই না? সরি।
তোমার আসতে এতক্ষণ লাগে? কখন থেকে দাঁড়ায় আছে এই রোদের মধ্যে?
আরে বাবা, আমার বাড়িতে থেকে তো সবকিছু ম্যানেজ করে আসতে হয়। আর তাছাড়া আজকে আমার দুলাভাই আমাকে নামিয়ে দিয়ে গেছে। বোঝো একবার, যদি বুঝতে পারতো তাহলে কি হইতো। আচ্ছা, তোমার মনে হয় অনেক কষ্ট হয়েছে তাই না? এই যে ডাবটা নাও, ডাব খাও, তাহলে মাথা ঠান্ডা হয়ে যাবে।
কি ব্যাপার, ডাবটা ছিদ্র হলো কিভাবে?
হ্যাঁ তাই তো দেখছি। কই আপু আমাকে যখন ডাবটা দিল তখন তো এরকম আমি খেয়াল করিনি।
আচ্ছা যাই হোক, থাক, এটা আর খেতে হবে না।
বাবু, আমার না অনেক পানি তৃষ্ণা পেয়েছে, একটু পানি এনে দেবা?
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও।
ওকে, তাড়াতাড়ি আসবে।
তুই এখানে কি করতেছিস?
আরে আপু, ওই যে আমার বান্ধবী আসবে, তাই আর কি এখানে ওয়েট করছি।
কি হলো এটা?
ভাইজান। আরে আলিফ, তুই এখানে কেন?
শিপু তুই এই জায়গায়? আমি তো অফিসে যাচ্ছিলাম, তুই এইখানে কি করতেছিস?
কেন তোর বান্ধবীর জন্য অপেক্ষা করবি? তোর দুলাভাই নিজে না তোকে স্কুলে নামিয়ে দিয়ে আসে।
অ্যাকচুয়ালি দুলাভাইয়ের অফিসে দেরি হয়ে যাচ্ছে তো, তাই বললাম যে ভাই এখানে নামিয়ে দাও, আর বান্ধবী আসলে আমি আমার বান্ধবীকে নিয়ে স্কুলে চলে যাব। তাই আর কি উনি চলে গেছে।
ও, আমি আসছিলাম ওই যে আমার গার্লফ্রেন্ডের সাথে একটু ঘুরতে, ওর না পানি পিপাসা লাগছে। তোর কাছে কি পানি আছে?
আমি পানি নিয়ে ঘুরতেছি, যাচ্ছি তো অফিসে। আরেকটা কথা বলি, বয়স কিন্তু কম হয় না, এই গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড ছাইরা কাজে কর্মে মন দেবে না, কাজে লাগবো।
ও আচ্ছা।
ডাবটাকে এখানে ফালা রাখছিস কেন? ডাবটা তো আমি তোকে খাওয়ার জন্য দিচ্ছি।
হ্যাঁ আপু, তুমি মনে হয় খেয়াল করোনি, ডাবে ছিদ্র ছিল আর পানি সব পড়ে গেছে, কিভাবে খাবো বলো?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুই স্কুলে যা, তোর দেরি হয়ে যাচ্ছে, আর আমি বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা তুই অফিসে যা।
ঠিক আছে, বাদ দেই সব, এখনো সময় আছে।
ঠিক আছে।
আচ্ছা শোনো, আমি অনেক জায়গায় খুঁজলাম কিন্তু পানি খুঁজে পেলাম না। আচ্ছা আমরা তো এখন হোটেলে যাব।
ওইখানে তোমার জন্য খাবার, পানি সবকিছু রাখা আছে।
আচ্ছা ঠিক আছে, রাস্তাঘাটে দাঁড়ানোর কোনো দরকার নেই, তাড়াতাড়ি চলো।